আমরা এখন কোথায় আছি?
আমরা এখন আছি হচ্ছে সিরাজগঞ্জের বেলকুচি, না বেলকুচি না,
সিঙ্গাপুরের। আমরা আছি এখন সিঙ্গাপুরের বেলকুচি কি চরে, বেলকুচির বাঁধের মধ্যে আমরা এখন বাদাম খাচ্ছি।
সিঙ্গাপুরের।
কি খাচ্ছি আমরা?
বাদাম বাদাম বুঝতে হবে।
বাদাম খাচ্ছি, বুঝতে হবে। আর এটা এই সেই বাদাম না, এটা হচ্ছে রোমান্টিক বাদাম, ঠিক আছে?
দুই হাতে টিপে টিপে খেতে হয়।
হ্যাঁ, জায়গাটাও কিন্তু খুব রোমান্টিক, এখানে সবাই টিপাটিপি খায়, করে না।
গুড।
তো এখন এই সূর্য স্নানে না, সূর্য অস্ত যাবে সেই মুহূর্তে বাদাম খাবে আমাদের প্রাণপ্রিয় বন্ধু আনোয়ার।
জি জি, খাচ্ছি খাচ্ছি, বাদাম খাচ্ছি।
এই যে দেখুন কিভাবে খায়।
দেখুন কিভাবে খায়, হাতে নিয়ে দুই আঙ্গুল দিয়ে ফাঁক করে তারপরে ঢুকায়,
হ্যাঁ, চাপ দিয়ে
মুখের মধ্যে ঢুকায়।
ঢুকায়।
এই যে দেখুন কিভাবে খায়, খুব মজা, তাই না?
ধরা বসে দাও।
ভালোই লাগে।
এক কেমন নেবো? এই তো ডাক্তার
এটা হচ্ছে সেই বিখ্যাত আমাদের দেশের চারটি নদীর মধ্যে অন্যতম একটি বৃহত্তম নদী, নাম কি?
যমুনা নদী।
যমুনা নদী। যমুনা কোনো মেয়ের নাম না, না মানে এটা হচ্ছে নদীর নাম।
না না,
নদী যদিও একটা মেয়ের নাম, তবু এটা মেয়ে না, নদী। খুব সুন্দর, তাই না?
সুন্দর।
কত মানুষ বসে আছে, পর্যটক। ওরা আসলে পর্যটকই ঠিক, কিন্তু টাকা ছাড়া আসে সবাই, কেউ টাকা পয়সা দিয়ে আসে না।
না আল্লাহ
তুমি বারবার চোখের সামনে কেন আসো, কেন আসো তুমি? What a nice view, ভালো লাগে।
জায়গা ছাড়বা, চলো সোজা চলে যাচ্ছে, নিচের এটা না।
হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা চর। এখানে অনেকগুলো চর পাওয়া যায়। এই চর মানে চর, এই চর মানে হচ্ছে থাপ্পড় কিংবা লাথি না, এই চর মানে হচ্ছে চর, যেখানে নদীর মাঝখানে একটা ভূমি জেগে ওঠে। ভূমি মানে ভূমিকা নয়।
তিনবার।
এখানে অনেক দোকানও আছে, অনেক ভাইয়েরা এখান থেকে বাদাম কিনে খায়, চানাচুরও পাওয়া যায়।
ছোলা বুট, ছোলা বুট।